আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছো। তো আমরাও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আমাদের হাতে দেখো কত কিছু, ডেক পাতিল, তো ডোলা সব কিছুই, তো অনেক কিছু আছে দেখো।
আরো আছে।
তো এই মুহূর্তে আমরা কিন্তু যাচ্ছি আমাদের যে বিল, বিলে যাকে বলা হয় গ্রাম অঞ্চলে খাদ, তো আমাদের সেই খাদ সিঁচবো বুঝছো, সিঁচার পর মাছ ধরবো। আর আমরা আজকে কিন্তু ভোরবেলায় কিন্তু খাদের মাঝে সব কিছু ফিটিং করে রাখছি, যে পানি সিঁচার মেশিন, এই মোটর সব কিছু, মানে সেহরি খাওয়ার পর নামাজ পড়ে কিন্তু আমরা কাজগুলো শুরু করে দিলাম। আর ভিডিও করতে পারি না এই সমস্যার কারণে, অনেক কুয়াশা ঠান্ডা ছিল, তো সেই জন্য এই মুহূর্তে ভিডিওটা শুট করতেছি। বিল থেকে কিন্তু বাড়িতে তার টেনে নেওয়া খুবই কষ্টকর, কারণ বিলটা কিন্তু বাড়ির থেকে অনেকটাই দূর। তো এই দূরের রাস্তা কিন্তু আমরা তারটা টেনে তারপর কিন্তু বাড়িতে নিছি লাইন, মোটর দিয়ে কিন্তু সিঁচতাছি খাটটা। আর যে ঠান্ডা ছিল সকালবেলা, এখন পর্যন্ত কুয়াশা আছে দেখো চারিদিক দিয়ে। এই ঠান্ডা মাঝে কিন্তু আমরা এই কাজগুলো করছি। যাই হোক, তো আমাদের বিলের যে খাতটা সিঁচবো ভাই, এটা মজাই আলাদা বুঝছো। তো মাছ ধরা এটা মজাই আলাদা, যারা মাছ ধরে তারা জানে, যাদের খাদ আছে বছরে একবার মাছ ধরে তারা জানে এটার মজা কি ভাই, অনেক মজা লাগে। তো আজকে তোমাদেরকে দেখাবো আমরা কিভাবে সিঁচি বা কি কি মাছ পাই, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো।
আরে পানি বোতল।
কুয়াশা পানি, এই যে কি পরিমাণ কুয়াশা দেখো নাই, দেখা না না। গ্যাস আমরা চলে আসলাম বিলে, এটাই হলো আমাদের খাদ, এই সামনে এদিকে আসো, দেখো এখন এই জায়গায় রাখি। আহ ডোলা চলে গেছে। এই জায়গায় মোটর লাগাইছি দেখো। ভোরবেলা এসে মানে অন্ধকার ছিল তখন কিন্তু আমরা এসে এই কাজটা করছি। এই জায়গা থেকে লাইন নেওয়া হয়েছে ওই বাড়িতে, অনেক দূর বুঝছো। তো ওই দিক দিয়ে সবাই সিঁচে ফেলছে, খাত সিঁচা হয়ে গেছে, তো আমরা এটাই বাকি ছিল। মজা হবে অনেক, কারণ মাছ ধরার মাঝে মজাই আলাদা। তো এই মুহূর্তে আমার সাথে আছে পরিচয় করা দিয়ে আমার চাচাতো ভাই। তো কি অবস্থা, ভালো আছো?
হ্যালো, আলহামদুলিল্লাহ।
তো মাছ ধরতে আইছো, কেমন লাগতেছে তোমার?
আমার অনেক ভালো লাগতেছে, কোনো সময় ধরি নাই এমন ফিলিংস, কোনো সময় আসে নাই, অনেক ভালো লাগতেছে
ভালো লাগবেই ভাই, মানে খাদের মাঝে মাছ ধরা মজাই আলাদা। এই দেখো, আর বাকি অন্য সবকিছু সেচা হয়ে গেছে এদিকে আশেপাশে, তো এটা বাকি আছে। আমরা এটা সিঁচে আজকে মাছ ধরবো, তোমাদেরকে দেখাবো আমরা কি কি মাছ পাই। এত সুন্দর ফুল কার জন্য?
তোমার সাবস্ক্রাইবারদের জন্য।
আমার সাবস্ক্রাইবারদের জন্য।
বুক ভরা ভালোবাসার শুভেচ্ছা।
ওয়াও, দেখো সাবস্ক্রাইবারদের জন্য কত সুন্দর আমার সাদাত্ত ভাই ফুল দিচ্ছে গিফট, মানে শুভেচ্ছা জানাইছি তোমাদেরকে। আমরা বিলে আসছি মাছ ধরার জন্য, আসে তোমাদেরকে শুভেচ্ছা জানাইছি। যাই হোক, আমাদের পক্ষ থেকে
অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা জানাই।
কচুরি না, ঈদের শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে, মানে কচুরি বানা ফুলের শুভেচ্ছা তোমাদের। এই মুহূর্তে কিন্তু কারেন্ট নাই বুঝছো, তো আমরা একটু দুষ্টামি করতেছি, কিছু ভিডিও বানায় নিলাম। তো কারেন্ট আসার আগ পর্যন্ত কিন্তু এখানে আমরা এভাবে বসে থাকতে হবে, সেজন্য আমরা ভিডিও করতেছি, অনেক মজা করতেছি, শর্ট ভিডিও বানাইতেছি, ভয়েস ভিডিও বানাইতেছি, দুষ্টামি করতেছি, সেই ভালো লাগতেছে বুঝছো। তো কারেন্ট আসলে তারপর শিখতে হবে। তো এই মুহূর্তে আমরা ওয়েট করতে হবে, এখানে কিছু করার নেই। তো এখানে ভালোই লাগতেছে, একদম খারাপ লাগতেছে যে তাও না। আর আমার চাচাতো ভাই সে দেখো কি পিনিকে আছে, কি মজায় আছে। আহ
নাচো না কে মিয়া,
নাচ মানে এই নাচো নাচো। তো কারেন্ট নেই বুঝো না আমরা কি করবো, এখানে বসে বসে দুষ্টামি করতেছি। কারেন্ট না আসলে তারপর সৃষ্টি হবে বুঝছো। আর এখানে কেউ নাই, চাচার বাড়িতে পাঠা দিচ্ছি, কই চাচা আপনার বাড়িতে যান, আমরা দুজন এখানে আছি, নাহলে মজা করা যাবে না বুঝো নাই।
নাহলে তো মজা করা যেত না।
পুরা বন খালি গ্যাস। ওই জায়গায় হলো আমাদের খাদ, আর ওই খাদের থেকে এই যে লাইন নেওয়া হয়েছে কিভাবে দেখেন, ওই বাড়ির থেকে লাইন আনা হয়েছে বুঝছো। এই যে তার চলে না, 3-4 ঘন্টা ধরে চেষ্টা করতেছে, তো মোটর চলে না, লাইন আয় না। হ্যাঁ মোটর চলতেছে না, মোটর তুলে এলাম ওই মুহূর্তে। তো অনেক সময় ধরে আমরা চেষ্টা করতেছি কিন্তু লাইন আসতেছে না কোনোভাবেই। তো মোটর তুলে নিলাম এই মুহূর্তে, দেখা যাক ঠিক করা যায় কিনা। না সব উড়ায় নিয়ে যেতে হবে,
মোটরের সমস্যা, লাইনের সমস্যা।
দুঃখের বিষয়, কিছু করার নেই। হ্যাঁ তো আমরা সবকিছু গুছিয়ে নিচ্ছি, পাইপ বাজায় নিচ্ছি, কাজ হলো না এই প্ল্যানে।
প্লেনে কাজ করছে না, দিয়ে কি হয়েছে, দিতে পদার্থ নিতে হবে।
পরবর্তীতে এই মুহূর্তে আমাদের সবথেকে বড় যে সমস্যাটা হয়েছে সেটা হলো এই জায়গার থেকে মানে খাদের থেকে বাড়ি পর্যন্ত যে লাইনটা নিচ্ছি ওই লাইনে কাজ করতেছে না, মোটরের মানে যে পাওয়ারটা এটা টানতে পারতেছে না বুঝছো, সেই জন্য কিন্তু আমরা সেচতে পারি নাই। তো এই মুহূর্তে আমরা টাস টুস নিয়ে আসবো, সমস্যা নেই, পরবর্তীতে যে টাস টুস মেশিন আছে না বড়গুলো, সেগুলো দিয়ে সেচবো। দেখা হবে পরবর্তী ব্লগে। তো সেচে মাছ ধরে তোমাদেরকে দেখাবো, সমস্যা নাই, পরের ব্লগে দেখা হবে। বাই।